সালামু আলাইকুম ওয়ারাহ মাতুল্লাহ আজকের আলোচনার বিষয় খুবই গুরুত্বপূর্ণ আস্তাক সিরুল্লাহ আমরা প্রায় মুখে বলি আস্তাক সিরুল্লাহ আল্লাহ আমাকে মাফ করুন কিন্তু প্রশ্ন হল এই ইস্তেকফার কি শুধু জিহুপার কাজ নাকি এর আসল প্রভাব আসে তখনই যখন অন্তরযুক্ত হয় ইস্তেক ফার শব্দের অর্থ হল গোনাহ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা কিন্তু ইসলামের ভাষায় ইস্তেক ফার শুধু মুখের কথা নয় বরং অন্তরে অনুতাপ জিহবার দোয়া আর কর্মের পরিবর্তন সব মিলেই ইসতেক পূর্ণ হয় আল্লাহ বলেন আর যারা কোনো অশ্লীল কাজ করে ফেলে বা নিজেদের প্রতি জুলুম করে ফেলে তারা আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের গণহর জন্য ক্ষমা প্রার্থনা করে কেবল মুখে বলা নয় বরং মনের ভেতর থেকে অনুতপ্ত হয়ে ক্ষমা চাওয়া বোঝানো হয়েছে এই আয়াতে মুখে বলার বজিলত তবুও মুখে ইস্তেকফার করা মূল্যহীন নয় সাল্লাম বলেছেন তোমাদের জিহবা সর্বদা আল্লাহ জিকিরে ভিজে থাকুক মানে যদি মন অন্যদিকে থাকে তারপরও মুখে ইস্তেকফার করলে নেকি হয় কারণ আল্লাহর নামের সম্মান এত বেশি যে শুধু উচ্চারণই এক ধরনের ইবাদত এক সাহাবি দিনের বেশিরভাগ সময় ব্যস্ত থাকতেন কিন্তু মুখে সর্বদা সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইস আস্তাকফিরুল্লাহ বলতেন নবী করিম সাল্লাম তাকে উৎসাহ দিতেন এবং বলতেন এটা তোমার আমল নামায় পাহাড় সম নেকি হয়ে জমা হচ্ছে তবে চো মুখে বলা আর অন্তঃসহ বলার মধ্যে পার্থক্য আকাশ যেমন ধরুন কেউ অন্য মানুষকে কষ্ট দিল তারপর মুখে বলল সরি কিন্তু মনে অনুতাপ নেই আচরণও পরিবর্তন করল না এই দুঃখ প্রকাশের কোনো মূল্য আছে কি না ঠিক তেমন আল্লাহর কাছে আসল ইস্তেকফার তখনই হয় যখন জিহ্বার সাথে অন্তর উমতপ্ত থাকে রাসুল সাল্লাম বলেছেন যে ব্যক্তি তার গোনাহর জন্য ইস্তেকফার করে অথচ গণহের মধ্যে লিপ্ত থাকে সে আসলে আল্লাহকে ঠাট্টা করছে অর্থাৎ মুখে শুধু মুখে বলা যথেষ্ট নয় অন্তরের তবা থাকা আবশ্যক তাই মুখে আস্তাক শিরুল্লাহ বললেও নেকি হয় কিন্তু আসল ইস্তেকফার হলো জিহবা প্লাস অন্তর প্লাস কাজের পরিবর্তন জিহুবা অন্তর কাজের পরিবর্তন অন্তর ছাড়া মুখে ইস্তেকফার হয়তো আমল নামায় লেখা হবে কিন্তু আল্লাহ দরবারে তার আসল মূল্য পাবে তখনই যখন অনুতাপ সত্যিকার হবে অর্থাৎ যেটা মন থেকে করা হবে বলেন যে তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল তিনি তোমাদের প্রতি মেঘমালা থেকে প্রবল মিষ্টি বর্ষণ করবেন তোমাদের সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন তোমাদের জন্য বাগান বানাবেন এবং নদী প্রবাহিত করবেন এখানে আল্লাহ তিনটি বড় প্রতিশ্রুতি দিয়েছেন রিজিক বৃদ্ধি মানে বৃষ্টি মানে রিজিক কৃষি মানে সমৃদ্ধি সন্তান ও পরিবারে বরকত শান্তি ও কল্যাণ রিজিকের সাথে ইস্তেকফারের সম্পর্ক অনেক সময় মানুষ সাবে। কঠোর পরিশ্রম করলেই শুধু রিজিক আসে কিন্তু কোরআন আমাদের শেখায় রিজিক শুধু পরিশ্রমের ফল নয় বরং আল্লাহর রহমতের ফল ইস্তেকফার করলে আল্লাহ এমন দরজা খুলে দেন যা আমরা কল্পনা করতে পারিনি রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে ব্যক্তি নিয়মিত ইস্তেকফার করে আল্লাহ তার জন্য প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তির পথ বের করে দেন প্রতিটি সংকট থেকে পরিত্রাণ দেন এবং এমন জায়গায় থেকে রিজিক দেন যা সে কল্পনা করতে পারে না যখন একজন মানুষ বেকার থাকে কোনো কাজ পায় না সে হতাশ হয়ে পড়ে কিন্তু সে যদি আন্তরিকভাবে ইস্তেকফার শুরু করে আল্লাহর কাছে দোয়া করতে থাকে আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যেখানে থেকে চাকরি ব্যবসায় বা অন্য কোনো উপার্জনের ব্যবস্থা হয় এমন অনেক আলেমদের ঘটনা আছে যারা বললেন আমরা যখন ইস্তেকফারে লেগে থাকতাম তখন দুনিয়ার সমস্যা একে একে সহজ হয়ে যেত রিজিক শুধু টাকা পয়সা নয় বরং মানসিক শান্তিরও রিজিক কত মানুষ আছে কোটি টাকার মালিক কিন্তু তাদের অন্তরে শান্তি নেই আর কত সাধারণ মানুষ আছে যারা আল্লাহ জিকিরে ব্যস্ত তাদের মুখে হাসি আর অন্তরে শান্তি থাকে আল্লাহ বলেন যারা ইমান আনে এবং আল্লাহ জিকিরে অন্তর শান্তি লাভ করে শুনে রাখো আল্লাহর জিকিরেই অন্তর শান্তি লাভ করে ইস্তেকফার না করার ক্ষতি ও গাফের মানুষের পরিণতি আল্লাহ বলেন যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তা যেন দুনিয়া জীবন হবে সংকীর্ণ আর কেয়ামতের দিন আমি তাকে অন্ধ অবস্থায় ওঠাবো এখানে স্পষ্ট বলা হয়েছে যে আল্লাহ চিকি থেকে মুখ পুড়িয়ে নেওয়া মানে হলো আল্লাহকে বলে থাকা ইস্তেকপার না করা ফলকি দুনিয়াতে সংকীর্ণ জীবন অর্থাৎ মন অশান্ত ঋষিকে বরকত নেই আখিরাতে অবস্থায় পুনরুত্থান তারা আল্লাহর দিকে ফিরে নেই বরং গাফেল থেকে গণ করতে থেকেছে ফল ভয়াবহ বন্যায় ধ্বংস হয়ে যায় আদ ও সামদের কা তাদেরকেও নবী ইস্তেকফারের দিকে ডাকলেন কিন্তু তারা অহংকার করল শেষ পর্যন্ত ভয়ঙ্কর ঝড় আর বজ্রবতে ধ্বংস হলো আল্লাহ রহমত থেকে দূরে থাকা মানে ধ্বংসকে ডেকে আনা রাজাল্লাহ বলেছেন যে ব্যক্তি কোনো গণাহের জন্য ইস্তেকফার করে না বরং সেই গনাহের মধ্যে লিপ্ত থাকে সে যেন আল্লাহর শত্রু হয়ে গেল ইস্তেসর ইস্তফার না করলে মানুষ ধীরে ধীরে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় কিন্তু আজ আমাদের সমাজে দেখুন কেউ ব্যবসায় প্রতারণা করে কিন্তু ইস্তিকফার করে না ব্যবসায় বরকত থাকে না কেউ পরিবারে অন্যায় করে তবা করে না সংসারে শান্তি থাকে না কেউ গোনাহর মধ্যে ডুবে থাকে কিন্তু আল্লাহর কাছে ফেরে না তার অন্তরে ভয় অশান্তি দুশ্চিন্তা বাড়তে থাকে ইস্তেকচার না করার মানে হলো নিজেকে ভুলকে নিজের সাথে এটা যেন একটা অদৃশ্য বোঝা যা হৃদয়কে ভারী করে দেয় অন্তরে আলো থাকে না দোয়া কবুল হয় না বরকত কমে যায় আল্লাহ বলেন যে আল্লাহ তো তাদের শান্তি দেবেন না যতক্ষণ না তারা ইস্তেক করতে থাকে ইস্তেকচার না করলে শান্তি নামতে দেরি হয় না ইস্তেকফার না করলে শাস্তি নামতে দেরি হয় না ইস্তেকফারের সঠিক পদ্ধতি কিভাবে অন্তর সহ করলে গুণহ মাপ হয় ইস্তেকফার শুধু মুখের কথা নয় এটা পূর্ণ হয় চারটি শর্তে অন্তরের অনুতাপ নিজের গুণহ মানে মনে করে কষ্ট পাওয়া আশ্বাস করা নবী সাল্লা সাল্লাম বলেছেন তবা হল অনুতাপ গোনাহ ত্যাগ করা মুখে ইস্তেকবার করতে করতে গোনাহ চালিয়ে যাওয়া এটা আল্লাহর সাথে ঠাট্টা করার মতো তাই ইস্তেকবারের সাথে সাথে গোনাহ ত্যাগ করতে হবে ভবিষ্যতে না সেরার প্রতিজ্ঞা অন্তরে দৃঢ় সৎ সংকল্প থাকবে আমি আর এগুলো এইসব গুনাহ করবো না অন্তরের হক থাকলে তা ছিঁড়িয়ে দেওয়া কারো অধিকার নষ্ট করলে শুধু ইস্তেকফার যথেষ্ট নয় বরং হক আদায় করতেই হবে অন্তর সহ কেমন হয় চোখে পানি আসি গনহর মনে করে কাদা দিল কাঁপে হয় হয় আল্লাহ আমাকেও পাকরাও করবেন কর্মে পরিবর্তন আসে পুরনো ভুল জীবন ছেড়ে নতুন পথ শুরু করে আল্লাহ বলে নিশ্চয় আল্লাহ তাদের তবা কবুল করেন যারা অজ্ঞতা অবশ্যত করে ফেলে তারপর অতি দ্রুত তবা করে একজন মানুষ নিয়মিত সুদ খায় একদিন তার অন্তর ভেঙে গেল সে বলল আস্তাক ফিরুল্লাহ আমি ভুল করেছি সে শুধু মুখে বলল না বরং সুদ খাওয়া ছেড়ে দিল ভবিষ্যতে আর করবে না ঠিক করলো মানুষের হক ফেরত দিল এটাই হলো আসল ইস্তেকফার যেটা আল্লাহ দরবারে কবুল হয় তাই ইস্তেকফার শুধু গণহ মাপের জন্য নয় বড় গ্রিজি সন্তান শান্তি সব কিছু চাবি আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যারা ইস্তেকফার করবে তাদের জন্য অপ্রত্যাশিত দরজা খুলে দেবে। দুনিয়া ও আখিরাতে শান্তি লাভ করতে হলে ইস্তেকফারে অভ্যস্ত হতেই হবে তাই এখনো সময় আছে ইস্তেক ধরুন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন আল্লাহ অত্যন্ত দয়ালু আল্লাহ ক্ষমাশীল নিশ্চয়ই আল্লাহ আপনাকে ক্ষমা করবেন যদি অন্তর থেকে বলেন এবং গণাও ছেড়ে দেন